নাকি, আমি তো জানি না উনি যে হঠাৎ আসছে। তো আসার পরে এসে দেখে যে আমি তিশা আপুকে শাড়ি পরাচ্ছি। তো শাড়ি পরানো অবস্থায় মুনাপু একদম ডিরেক্ট ভিতরে ঢুকছে, ঢুকে বলতেছে এই তুমি তো অনেক সুন্দর, তিশা আপুকে বলতেছে। তখন তিশা আপু বলতেছিল তাই। তো এর মাঝখানে অনেক কথা হয়েছে, ওগুলো আমি লাইভে বলতে চাই না। তো লাস্টে তিশা সরি কাশফিয়া আপু আমাকে বলতেছিল যে আপু শাড়িটা তো সুন্দর, অনেক সুন্দর, শাড়িটা কি আরো আছে, তুমি কোথা থেকে নিছো? তখন আমি বললাম আমি যে জায়গা থেকে নিছি ওইখান থেকে নিছি। আমি বলছি যে চাইলে আপু শাড়িগুলো আরো অনেক পাওয়া যাবে। বলতেছে হ্যাঁ শাড়িটা সুন্দর সুন্দর, তুমি একটা মেনশন দিয়ে দিও। কাশফিয়া আপু আমাকে বলছে যে শাড়িটা সুন্দর সুন্দর, তুমি একটা মেনশন দিয়ে দিও। আমিও সাথে সাথে হাসতে হাসতে বললাম যে আপু আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিন্তু মেনশন দিয়ে দিলাম। কারণ যেহেতু এর আগের একটা শুটে হলুদের শুট, কোনো সেলিব্রিটি না, আমি জাস্ট শাড়ি পরে রিয়া মডেল, একজন মডেল, তাকে হলুদের একটা লুক দিয়েছে, ওনার কাছ থেকে শাড়ি টাকা দিয়ে কিনে নিয়ে এসে ওই পিকচার এখনো ওনার পেজে আপলোড করা আছে হলুদ পিকচারটা। যদি আমি তখন মেনশন দিতে পারি তাহলে উনি এবারও বলছে যে শাড়িটা সুন্দর, ভালোবাসার জায়গা থেকে আমি একটা মেনশন দিতেই পারি, এটাই স্বাভাবিক, তাই না? উনি যেহেতু বলছে যে আপু শাড়িটা সুন্দর সুন্দর, তারপরে আমি কি করছি রাতে একটা মেনশন দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আপু বাসায় চলে যায়। তো রাতে আমি যে ভিডিওগুলো পোস্ট করি, আমি একদম অনেস্টলি বলতেছি, এখানে যা আমার সাথে ঘটছে তাই আজকে আমি ক্লিয়ার করতেছি। আর এখানে কাশফিয়া আপু, তারপরে আখি আপু আর তিশা আপুর সাথে আমার কোনো রকম দ্বন্দ্ব নাই, আমি তিনজনকে সমানভাবে ভালোবাসি, জাস্ট সত্যিটা আমি আপনাদের কাছে বলতেছি। তো রাতে আমি যখন ভিডিও পোস্ট করি বিউটি ইন স্টাইলের পেজ থেকে, তখন আপনারা মানে যারা ভিউয়ার্স আছেন আপনারা কিন্তু একদম মোটামুটি ভাবে আমাকে অ্যাটাক করছেন, মানে এটার রাইট আপনাদের আছে, কারণ কমেন্টস বক্স খোলাই আপনাদের ওপিনিয়ন প্রকাশ করার জন্য, আপনাদের কোনটা ভালো লাগবে কোনটা খারাপ লাগবে ওইটা লেখার জন্যই কিন্তু কমেন্টস বক্সটা খোলা, আপনারা সম্পূর্ণ রাইট। আপনারা কিন্তু আমাকে বলছেন যে কেন নিয়ে আসছে, আমাকে খুব খারাপ ভাবে আপনারা কমেন্টস করছেন। তারপরে যখন রাতে আমি দেখি যে আল্লাহ আমাকে তো অনেক খারাপ ভাবে নিছে, কেউ পজিটিভ ভাবে নেয় নাই, তখন আমি কাশফিয়া আপুকে একটা কল করি, কল করে বলি যেহেতু আমি তিশা আপুকে কথা বলার আগে আমি কাশফিয়া আপুকে বলছিলাম যে আপু কোনো সমস্যা হইলে আপু তুমি আমার সাথে থাইকো একটু। তো আমি ভাবলাম যে কাশফিয়া আপুর সাথে শেয়ার করি, যেহেতু অনেক ভালো সম্পর্ক। তখন আমি আপুকে বলি যে আপু দেখেন না আমার ভিডিওগুলো পোস্ট করছি কিন্তু নেগেটিভ কমেন্টস আসতেছে অনেক, আমি না এখন কনফিউশনে পড়ে গেছি, যদিও প্রমোশনের জন্য নিয়ে আসছি কিন্তু আমি এখন মোটামুটি ভাবে একটা ডিপ্রেশন আমার। তখন আমি বলি আপু আসেন একটা লাইভ করে দুজনে, মানে লাইভ করার কারণ হচ্ছে যে আমরা দুজন একসাথে লাইভে যাবো, যে বলবো যে আপনারা কেন এটা নেগেটিভ ভাবে নিচ্ছেন, আমরা যে কারোর সাথেই কাজ করতে পারি, তো আমরা পজিটিভলি কিছু বলবো। তো আমি রাতে আপু বলি আপু তুমি আসো না রাতে একটা লাইভ করে দিই, আমাকে তো সবাই খুব বকাবকি করতেছে, তো ওই লাইভটা করলে সবাই ঠান্ডা হয়ে যাবে। তখন কাশফিয়া আপু বলে যে না এখন তো অনেক রাত, এখন তো লাইভে যাওয়া যাবে না ভাবি, কালকে আসবো লাইভে। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে আপু, তাহলে কিন্তু কালকে আমি লাইভে আসবো। পরে হয়েছে কি আপু এক ঘন্টা পরে আবার আমাকে ফোন দেয়, দিয়ে বলে যে আপু আপনি যে মেনশন দিয়েছেন আমার পরে তো এখন অ্যাটাক আসতেছে, আমার পেজে রিপোর্ট দিতেছে, আমাকে খারাপ খারাপ ভাবে সবাই কমেন্টস করতেছে, তুমি এই মেনশনটা তুলে ফেলো, উঠায় ফেলো। আপনি নিন দিন পরে, তুমি বলে না সরি, বলতেছে ভাবি আপনি মেনশনটা উঠায় ফেলেন। তখন আমি সাথে সাথে মানে একদম এক সেকেন্ড দেরি করে না মেনশনটা তুলে ফেলি, কারণ আমার মনে হয়েছে যে আমার জন্য উনি কেন সাফার করবে, আমি তিশাপুকে নিয়ে আসছি, আমার সাথে তিশাপুর কাজ হচ্ছে, আমি টাকা দিয়ে নিয়ে আসছি প্রমোশনের জন্য, আমার জন্য তো আরেকটা মানুষের ক্ষতি হবে। আমি সাথে সাথে মেনশনটা মুছে ফেলছি। মুছে আমার অনেক আগের একটি কাপড়ের পেজ ছিল জামা কাপড় 99, আবার কি নেটের প্রবলেম নাকি, ওই পেজটা আমি মেনশন দিয়ে দিই। দেওয়ার পরে সকালে ঘুম থেকে উঠে আমি যখন আবার ফোনটা হাতে নিই তখন দেখি যে না কিছু আপুর আমাকে ভালো বলতেছে, কিছু আপুরা খারাপ বলতেছে। তো এখানে কিন্তু কোনোভাবেই আখি আপুর মানে আয়াসের আম্মু আখি আপু বা তিশা আপু কোনোভাবেই কানেক্টেড না এই ব্রাইডাল শুটের ব্যাপারে বা মেনশনের ব্যাপারে। তো এখানে তিশা আপু কিছুই জানে না, টোটালি জানে না। তিশা আপুর সাথে আমি শেয়ারই করি নাই, মানে যতটুকু করছি আমি করছি, আমি জাস্ট মেনশনের জন্য নিয়ে আসছি। তো সকালে উঠে যখন দেখছি যে মোটামুটি ভিউ হয়েছে, আবার 50% আপুরা খারাপ বলতেছে, 50% ভালো বলতেছে, তখন আমি বললাম যে আর লাইভে যাই মানে কি বা বলবো, তো আপুরা তো মোটামুটি ভাবে ভালোই নিছে। তো যেটা বলতাম আমি লাইভে যাই যে আপুরা প্লিজ আমি টাকা দিয়ে নিয়ে আসছি প্রমোশনের জন্য, তোমরা একটু পজিটিভ ভাবে নাও। তো ওই লাইভটা দুপুরে আমি করি নাই। তো কাশফিয়া আপু দুপুরে আবার আমাকে ফোন দেয় যে আপু লাইভে যাবেন? পরে আমি বলছি যে আপু শুনেন, আমার তো মেকআপের পেজ, তো আমার মনে হইতেছে যে আমি যে কথাটা লাইভে যাই বলতাম আপনারা আমার সাথে, কিন্তু আমি সিঙ্গেল যাই বললে ভালো হবে, আমি সিঙ্গেলই একটা লাইভ করে দিই আপুদের উদ্দেশ্যে। আমি যে আমার পেজ থেকে ফার্স্ট লাইভটা করি, এই লাইভটার কথাই কিন্তু এখন আমি বলতেছি। ওই লাইভটা আমি করি, করার পর আমি টোটালি আমার পার্লারের ক্লায়েন্ট, তারপর হচ্ছে আমি আমার মতো করে ব্যস্ত, আমার পার্সোনাল কত কিছুই তো থাকে, পারিবারিক থাকে বা পার্সোনাল অনেক কিছুই থাকে, তো আমি আর ফোন হাতে নিতে পারি নাই। আর সবগুলো ভিডিও আমি টাইম দিয়ে সেট করে দিই যে আধা ঘন্টা 1 ঘন্টা পর পর পোস্ট হবে। আমি কিন্তু ফোন মানে ইয়ে করবো যে কন্টিনিউ চালাবো, ওই সময়টাও আমার ছিল না, আমি ঢুকি নাই ফোনে। এর মধ্যে আমি আবার একটু অসুস্থ ছিলাম। পরে রাতে, পরদিন আর কি, আমি যখন লাইভটা করি, এই লাইভের দিন রাতে কাশফি আপু, রাত কয়টা হবে এখন আমার টাইমটা নাই, দেখতে হবে টাইমটা কয়টা হবে, রাতে আমাকে একটা কল করে, করে বলে যে ভাবি, না না, ওই লাইভটা করার পরে কাশফি আপু আবার আমাকে একটা কল করে। আমি যখন ফার্স্ট লাইভটা করি তখন আপু, না না, লাইভটা করার আগে তখন আপু, সরি, হ্যাঁ, ওই লাইভটা করার আগে কাশফি আপু আবার আমাকে ফোন করে, তখন আমি বলছি যে আপু আমি আমার মতো লাইভে যাই, আর আপনি যদি লাইভে যান তাহলে আপনার ব্যাপার। তো কাশফি আপু আমাকে বলে যে হ্যাঁ আমি একটা লাইভে যাবো, আমি তো এমনি শাড়ি লাইভ করি, অলরেডি আমি অ্যানাউন্স করে দিছি যে আমি একটা লাইভে যাবো। তো এটা নর্মাল বিষয়, এখানে তো পানির মতো পরিষ্কার, আমি আমার মতো গেছি আর উনি ওনার মতো পার্সোনালি লাইভে যাবেন। তো উনি ওনার লাইভটা করে, ওনার লাইভটা আমি দেখি নাই, ওনার এই লাইভটা পরে নাকি আরেকটা লাইভ করে, ওই লাইভটা আমি দেখি নাই। তো অনেক রাতে উনি আমাকে আবার কল করে, কল করে বলে যে ভাবি এখন আমি আপনার সাথে একটা লাইভ করতে চাই, কবে করবেন বলেন, আপনার আমার লাইভে যাওয়া জরুরি। যখন উনি ফোন কলে থাকে তখন না আমি একদম সত্যি সত্যি সব বলতেছি, আপনারা কতটুকু বিশ্বাস করবেন এটা আপনাদের ব্যাপার। তখন ওই যে কাশফি আপুর সাথে ফোন কলে থাকাকালীন অবস্থায় আমার বোন, আমার ছোট বোন আখি আপুর লাইভটা আবার আমার ফোনে দেয় আর কি, দিয়ে বলতেছে আপু তুমিও তো আখি আপুর প্রশংসা করছো, তো আখি আপু তো তোমার সত্যি সত্যি বলছে, তুমিও সব সত্যি বলছো, লাইভে এসে আখি আপু সব সত্যি বলছে, দেখো তো এই লাইভটা আমার ভালো লাগছে, আখি আপু খুব সুন্দরভাবে একটা লাইভ করছে। তখন না আমি কাশফি আপুর ফোনটা কেটে আবার লাইভটা দেখি, দেখি যে না ঠিক আছে, কারণ হচ্ছে সবাই আমাকে পজিটিভ ভাবে নিছে, তখন আমার অনেক ভালো লাগছে যে এখানে তো খারাপ কিছু হয় না, টাকা দিয়ে প্রমোশন করছে, আখি আপু নর্মাল ভাবে নিছে, তিশা আপু নর্মাল ভাবে নিছে, তিশা আপু বলছে যে আখি আপুর সাথে কাজ করলে কোনো প্রবলেম নাই, আখি আপু বলছে তিশা আপুর সাথে কাজ করলে কোনো প্রবলেম নাই, তাহলে এইখানে আর কি আছে বলেন, এখানে আর কিছু বলার আছে? তখন আমি একদম কুল, আমি একদম ঠান্ডা ঠান্ডা। তখন কাশফি আপু আবার আমাকে ফোন করে বলে যে ভাবি আপনার বিপদের দিনে আমি ছিলাম, আপনি কেন আমার বিপদের দিনে থাকবেন না, আপনি আমার সাথে একটা লাইভ করেন। তখন আমি কাশফি আপুকে বললাম যে আপু শুনেন, আমার সাথে তো ওনার পার্সোনালি কোনো প্রবলেম হয় না, আর আপনার সাথে কি কি প্রবলেম হয়েছে একমাত্র আপনি জানেন, আর আপনি আমার সাথে যতটুকু শেয়ার করছেন তার উপরে ভিত্তি করে আমি বলছি যে তাহলে আপনি এটা সলিউশনে যান, আখি আপুর সাথে।